চোখ যেন কালো কালো। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো সবাই সবাইকে জানাই শুভ বিকেলের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই, কেমন আছো বলো? ভালো আছো তো? হাই, কেমন আছো? শুভ বিকেলে অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে। তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই, কেমন আছো বলো? কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো বলো? ভালো আছো তো? তুমি কি করো? আমি কিছু করি না, পড়াশোনা করি। ভালো, আশা করি আর অনেক অনেক ভালো থাকো। ফলো পাঠালে না ইনস্টাগ্রামে? ফলো ব্যাক আমি ইনস্টাগ্রামে যাইনি গো। বলো বলো কি করছো বলো, ভালো আছো তো? এত অহংকার নাকি? না না, অহংকার না, আমি অনেকদিন থেকে ইনস্টাগ্রামে যাইনি গো। সন্ধ্যাবেলা নিশ্চয়ই ফলো ব্যাক পাঠিয়ে দেবো। পড়াশোনা করো, কখন ভিডিও করো? পড়াশোনার ফাঁকে ভিডিও করি। সন্ধ্যাবেলা মনে করে পাঠিয়ে দেবে। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। তো তোমরা একটু সবাই ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। হাই, কেমন আছো বলো? ভালো আছো তো? হাই হ্যালো, কেমন আছো? শুভ বিকেলে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই সকলকে। তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। দোল দোলনায় কখন যাবে? আজকে দোলনায় যাবো না গো। হাই, কেমন আছো বলো? ভালো আছো তো?
তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। কেন? এমনি বাইরেতে বৃষ্টি হচ্ছে না তাই জন্য। হাই, কেমন আছো বলো? ভালো আছো তো? হাই হ্যালো, কেমন আছো? ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছো তো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জামতলাতে। তোমার নাম কি? আমার নাম দীপা।
থাকে ঠিক ছুটতেছিল, এবার বলে আমার পেট ব্যথা হচ্ছে বলে তাদের মানুষের অসহ্য করে দেবে, এক ঘন্টা বসতে দেবে না, এপার আর ওপার।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জামতলাতে। আমার বাড়ি জামতলাতে। জামতলাতে কোথায়? হাই, কেমন আছো বলো? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? হ্যাঁ বৃষ্টি হচ্ছে তো। তুমি ওইদিকে কি দেখছো? ওদিকে বৃষ্টি হচ্ছে তাই দেখছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জামতলাতে, জামতলা। হাই, কেমন আছো বলো? ভালো আছো তো?
দেখি ভাই চিৎকার
কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? জামতলা কোন জায়গা? জামতলা,
ভাড়া
জামতলা বাজারের কাছে গো। হাই হ্যালো, হাই, কেমন আছো বলো?
তুমি হতে বললাম সবসময় উদ্দেশ্য আমার বাড়ি
হাই, কেমন আছো বলো? জামতলা কোন জায়গা? জয়নগর জামতলা। নাম কি? কুলতলি থানার অঞ্চলের মধ্যে পড়ে গো দিদি ভাই। খুব বৃষ্টি হচ্ছে? হ্যাঁ। হাই আপু, হাই, কেমন আছো বলো? তো সবাইকে বলছি একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। হাই, কেমন আছো বলো? তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you, thank you so much. কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছো তো?
কেমন আছো তুমি?
একটাই বসে টানবে,
বাড়ির সবাই কেমন আছে? আমিও ভালো আছি। তোমার বাড়ির সবাই ভালো আছে তো?
একটাই বসে টানে।
কখন বিঙ্গো বিঙ্গো নিয়ে
বিঙ্গনি।
আমার এস এম এস রিপ্লাই দিচ্ছি না কেন? হ্যাঁ দিচ্ছি তো, বলো কেমন, বলো। জানা জানা লাইভে কেন আসো না? কদিন সময় পাচ্ছিলাম না গো, তাই জন্য আসিনি। এখন থেকে প্রতিদিন আসছি। ভালো আছি, আশা করি আরো অনেক অনেক ভালো থাকো। তুমি বিয়ে করেছো? না না। তোমার বাড়ি কোথায়? কোথা থেকে লাইভ করছো? আমার বাড়ি জামতলাতে। দুপুরে কি খেয়েছো গো? আজকে দুপুরে মাছের ঝোল হয়েছে। ওই কেমন আছো তুমি? ভালো আছি। তুমি কেমন আছো বলো? ভালো আছো তো? খুব সুন্দর। Thank you, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে বলছি একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, তোমার ডান্সটা খুব ভালো লাগে। Thank you, thank you so much. ওই হ্যাঁ বলো, খুব সুন্দর লাগছে তোমাকে। Thank you, thank you. তোমার বাড়ি কোনখানে? আমার বাড়ি জামতলাতে গো। হাই, কেমন আছো বলো? হাই, নাম কি? নাম তোমার কি নাম তোমার? আমার নাম দীপা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জামতলাতে। মন ভালো হয়ে গেল তোমাকে দেখে। Thank you. তুমি শুধু একা একা খেয়ে নিচ্ছ, আমাকে ডাকছো না? আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই ডাকবো। তুমি আসো তবে আমাদের বাড়িতে, চলে আসো আমাদের বাড়িতে। তুমি কিসে পড়ো? আমি নাইনে পড়ি। Beautiful, thank you, thank you so much. আমার বাড়িও জামতলা। ও জামতলা, জামতলা কোথায়? সরি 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 কেন? সরি কেন? কি হয়েছে? তুমি তো বলেছিলে বাড়ি জয়নগর, আজকের অন্য বলছো। না, তখন বলেছিলাম জয়নগর, মানে যারা মানে অনেকে লাইভে তো এক জায়গা থেকে আসে না, অনেক অনেক মানে অন্যান্য জায়গা থেকে আসে। তো জামতলা বললে সবাই তো বুঝবে না, তাই জন্য বলেছিলাম জামতলা। হ্যাঁ, আমি যখন যাব তখন তাড়িয়ে দেবে না তো? না না, তাড়িয়ে দেবো কেন? আমি খুব খারাপ ব্যবহার করেছি তোমার সাথে। রাধে রাধে সোনামণি, রাধে রাধে। হুম, জামতলার সামনে গ্রাম তো। হ্যাঁ, জামতলা থেকে, জামতলা বাজার থেকে পশ্চিম দিকে যেতে হবে।
তোমাকে বললাম তুমি কথাটা শুনলে না। কি কথা? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জামতলাতে গো। রাগ নেই তো? না না। তোমার বাড়িতে সবাই ভালো আছে? হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে তো? মনসা পুজো কেমন? মনসা পুজো আপনাদের কেমন পাঠালো? মনসা পুজো কেমন পাঠালো মানে বুঝতে পারলাম না গো, পাঠালো মানে? তেঁতুল পুকুরটা কোথায় গো? আমি তেঁতুল পুকুর আমি জানি না গো। না আর বলবো না। ওই ইনস্টাগ্রামে ফ্রেন্ডটা, আমি তোমাকে পাইনি গো ইনস্টাগ্রামে। আমার বাড়ি উলসিপাড়া। উলসিপাড়া, ও thank you thank you so much. Ulsipara থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমি তোমার প্রথম লাইভে জয়েন হলাম। Thank you thank you so much. অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। ওই হ্যাঁ বলো। Like done, thank you thank you so much. তো সবাইকে বলছি লাইভটাকে একটু লাইক করে দাও, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। Thank you thank you so much. কেমন, হাই কেমন আছো ফ্রেন্ড? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছো তো? কথা বলবে না? হ্যাঁ বলছি তো, বলো। তোমাকে আমি চিনি, আমাকে চেনো? তোমাকে দেখেছি কোথায়? তুমি কিন্তু আমার ভিডিও যাওনি দিদি ভাই। আচ্ছা নিশ্চয় নিশ্চয়, আজকে নিশ্চয় ঘুরে আসবো। তুমি কোথা থেকে বলছো? আমার বাড়ি জামতলাতে গো, তোমার বাড়ি কোথায়? বাই কেন চলে যাচ্ছ? আমি খুব কষ্ট পেলাম গো দিদিভাই। দিদিভাই আমি তার জন্য সরি চেয়ে নিচ্ছি। আজকে আমি কালকে থেকে মানে ইউটিউব চ্যানেলে যাইনি, তো আমি আজ নিশ্চয়ই নিশ্চয়ই তোমাকে তোমার পরিবার থেকে ঘুরে আসবো। তুমি আমাকে তুমি চেনো না? তোমার বাসার এখানে? ও তোমার বাসার এখানে? ও আমাদের বাড়ি এখানে দেখেছো? আমার বাড়ি, তোমার বাড়ি কোথায়? পাথর প্রতিমা থেকে বলছি। Thank you thank you তোমার পাথর প্রতিমা থেকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সূর্যপুর, ও আচ্ছা সূর্যপুর তোমার বাড়ি? লাল গোলাপের পাপড়ি দিয়ে লিখবো বন্ধু নামটি তোর, তোরে আমি বাসবো ভালো সকাল বিকেল রাত্রি বড়। Thank you thank you so much. তোমার রাগ কমে সরি বললাম তো আমি। ঠিক আছে ঠিক আছে, লাইক ডান দিদি, thank you thank you so much. আজকে নিশ্চয়ই তোমার পরিবার থেকে ঘুরে আসবো দিদি ভাই। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছো তো?
ইনস্টা ইনস্টা কি হয়েছে? ও বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছো তো? বললে কি তোমার রাগ উঠেছে? না না। তো সবাইকে জানাই শুভ বিকেলে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। ইনস্টাগ্রামে ফেক আইডিটা কার? কোন ফেক আইডিটা? ওই যেটা সোমা নামে খোলা ছিল প্রথমে? তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। তো একটু ঝটপট করে কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। কমেন্ট আসছে না কেন? তাড়াতাড়ি কমেন্ট করো।
বেঁধে গেছে।
কি হচ্ছে ইউটিউবটা বুঝতে পারি না। কমেন্ট করো, কমেন্ট আসছে না কেন? কমেন্ট করো তাড়াতাড়ি। কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট আসছে না, তাড়াতাড়ি কমেন্ট করো।
আমি একটুখানি চোখ বন্ধ করবো।
কোনো সমস্যা হচ্ছে কি কিছু বুঝতে পারছি না। কমেন্ট আসছে না, বেঁধে গেছে নাকি?
সে একই প্রবলেম হচ্ছে, কমেন্ট আসছে না।
হ্যাঁ, খুব ঢাকা নিয়ে বাইরে বেরিয়ে লোকের সংসার থেকে
হবে না।
দেখো
কমেন্ট নেটের সমস্যা কি বেঁধে গেছে একটু দেখি। কমেন্ট আসছে না, কিছু ফের লাইভটা কেটে ফের চালু করবো।
তখন তো খোলে না
চারজন আছে।
কেটে ফেলে।
তো মনে হয় কোনো কিছু সমস্যা হয়েছে, তো আমি লাইভটা কেটে ফের চালু করছি। তো তোমরা সবাই এক মিনিটের জন্য, আমি লাইভটা কেটে আবার চালু করছি।